বিয়ের পর এই প্রথমবার গেলাম বরের সঙ্গে বরের অফিসে বিশ্বকর্মা পুজোতে, আর তাও আবার বাড়ির পুজো ফেলে। তো সেই সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। Hey everyone, welcome back to my channel Bipasha.Ishika। ছোটোবেলা থেকে বিশ্বকর্মা পুজো আমার কাছে খুবই স্পেশাল একটা দিন হয়, কেননা বাড়ির পুজো বলে কথা। আর ভোরবেলা উঠে সেই ফুল চুরি করা কতই না আনন্দের একটা বিষয়। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি রেডি হয়ে যাচ্ছিলাম। আর এই যে দেখো, পুজোর দিনে আমার একটা পিম্পল উঠতে হলো। তো বিয়ের পর থেকে কিন্তু প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজো 2-3 দিন আগে চলে যেতাম বাবার বাড়িতে। এই বছর যাওয়া হলো না, কেননা এই বছর আমার মেয়েটির এক্সাম পড়েছে। আর প্রত্যেক বছরই কিন্তু বরের অফিসে বিশ্বকর্মা পুজো হয় বড় করে, কিন্তু এই বছর প্রত্যেকটা স্টাফের ফ্যামিলি মেম্বারদের ইনভাইট করা হয়েছে। তো আমার বরের ডিউটি ছিল ইভিনিং ডিউটি, তো যার জন্য এই বছর বাড়িতে না গিয়ে চলে গেলাম বরের সঙ্গে বরের অফিসে, তাও আবার এই প্রথমবার। তো সকাল সকালই যাওয়ার কথা ছিল, তো যেহেতু পাশের ননদের বাড়িতে পুজো হচ্ছিল, তো এখানে ভোগ দিয়েছিলাম বলে আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তো রেডি হতে লেট হয়ে গিয়েছিল আর কি। আমি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছি। আমি পরেছি এই মেখলাটা আজকে প্রথম। এই মেখলাটা আমি নিয়েছিলাম এর আগের বছর দুর্গাপূজার সময়, আর এখনও পরিনি, এই ফার্স্ট আজকে পরলাম। তো আমার কাছে অনেকটাই সময় লেগেছে মেখলাটা পরতে, কেননা আমি এখনও মেখলা পরিনি, এই ফার্স্ট পরেছি। ওইখান দিয়ে এইখান দিয়ে সেফটি পিন মারতে হয়েছে, জানি না কেমন হয়েছে পরাটা। তো ফুল লুকটা তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করে দেবো, এখন টাইম নেই। তো আমি কিন্তু মুখে ইউজ করেছি গার্নিয়ারের ক্রিমটা, আমি সবসময় এটাই ইউজ করি। আর সানস্ক্রিন ইউজ করেছি জোভিসের এই সানস্ক্রিনটা। যেহেতু আমি মেকআপ করতে একদমই পছন্দ করি না, ইভেন আমি পারিও না, তো যার জন্য আমি মেকআপ কোনো রকম ইউজ করি না। মেখলা পরে ফেলেছি, কিন্তু নূপুরগুলি দিতে মনে নেই। এখন মানে নুয়ে যে নূপুর দেব মেখলার, কিন্তু কুচি চলে যাবে, কুচি মানে একদম উল্টাপাল্টা হয়ে যাবে। তো যাই হোক, পরতে তো হবে। আর এগুলিকে আমি কালকে রাতের বেলা মেজে রেখেছিলাম, অনেকটাই পরিষ্কার হয়েছে। কালকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দুইটা লিপস্টিক এনেছি, একটা লাল খয়েরি, একটা কালো খয়েরি। আর বিশ্বাস করো, এই দুইটা প্রায় একই রকম দেখতে। তো এখন আমি ইউজ করেছি হচ্ছে এই যে মানে লাল খয়েরিটা, আরেকটা আছে কালো খয়েরি, মানে বুঝতেই পারছি না লাল খয়েরি না কালো খয়েরি দিয়েছি, কালোই হয়ে গেছে। তো যাই হোক, এই কালারগুলি আমার খুবই পছন্দ, লাল খয়েরি, কালো খয়েরি। তো এখন দেবো টিপ, তারপর মাথা আঁচড়ে আমার মেয়েকে রেডি করিয়ে তারপরে আমরা কিন্তু চলে যাব। যেহেতু আজকে সারাদিনের ব্যাপার, ওইখানে সারাদিনের মতোই থাকতে হবে, তো সেই জন্য মানে এত হিবিজিবি পরলাম না, এই মানে সুতির মেখলাটাই পরলাম। আরেকটা আছে ফেন্সি, যেটা সিল্কের, ওইটা পরিনি, কারণ যেহেতু সারাদিন থাকতে হবে, এত গরম সহ্য করাটা অসম্ভব ব্যাপার। আর যেহেতু সকালে আমি অঞ্জলি নেব, তার জন্য আমি খাইনি কিছু, বলতে চা খাইনি আর কি। চা না খেলে আমার প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করে, তো যার জন্য এই যে আমার সম্বলটা নিয়ে নিয়েছি। মানে এটা ছাড়া কিন্তু আমি একদিনও থাকতে পারি না, একদিনও না, বিশ্বাস করবে। এই যে দেখো, পাতা পাতা এনে রাখি ঘরের মধ্যে, আর যখন মানে একটাই কাজ না হয়, সাথে সাথে কিন্তু দুইটা তিনটা একদিনে খেতে হয়, আমার এতটাই মাথা যন্ত্রণা হয়।
আর কিছু ফুল রেখেছি পুজোর জন্য, তো সেইগুলিও নিয়ে নেব। জানি না পুজো হয়ে গেছে কি না, তো যাই হোক তবু নিয়ে নেব, ফুলগুলি রেখেছি আশা করে। তো তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না যে আমার মাথা থেকে কত পরিমাণ চুল ঝরে। এই যে দেখো, এই যে দেখো কত পরিমাণ চুল ঝরে। এটা শুধু এখন, আর শ্যাম্পু করার সময় মানে অনেকগুলো চুল উঠেছে, বিশ্বাস করো। রোজ রোজ এরকম চুল উঠে। আর এই যে দেখো চুল দিয়ে কীভাবে জল পড়ছে। দেখো কি পরিমাণ চুল ওঠে। আর এই ভিজে চুলে কিন্তু কোনো রকম হেয়ার স্টাইল করা যাবে না এখন, তো যার জন্য আমি এরকমভাবেই চলে যাব। তো এই যে ফুললি রেডি, আর এখন কিন্তু বেরিয়ে পড়ব। এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি যে টুকিটাকিগুলি, তো এখন কিন্তু বেরিয়ে পড়ব। আর সাথে এই চশমাটা দিয়ে যাব আজকে, কেননা মাথা ব্যথা তো হবেই, তার জন্য। তো চলো যাওয়া যাক। তো গিয়ে দেখলাম যে পুজো খুবই সুন্দরভাবে হচ্ছিল, তো আমার ফুলগুলি কাজে লেগেছে, এইটাই খুবই আনন্দের বিষয়। তো এখানে অঞ্জলি নিয়েছিলাম, খুবই ভালো একটা মুহূর্ত কাটিয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমরা ভেবেছিলাম আসতে বাড়িতে অনেকটাই লেট হবে, কিন্তু ছোটদা যেহেতু গিয়েছিল, ছোটদার সঙ্গে আমি আবার বাড়িতে চলে এসেছি ছোটদার গাড়ি করে। তো বাড়িতে আসার পর এই যে তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।